আনোয়ারার মধ্যে বিভিন্ন মসজিদে ইদানিং দেখা যাচ্ছে মসজিদের ব্যাটারি চুরি হচ্ছে, জিনিসপত্র চুরি হচ্ছে। ইদানিং দেখা যাচ্ছে, আপনারাও দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে। আপনাদেরকে ভিডিও দেখাই, এইচ এম ইমরান অফিসিয়াল পেজে ওই ভিডিওটা ছাড়া হয়েছে। আমার ভাই খুব চমৎকারভাবে আনোয়ারাবাসীকে নিয়ে খুব চমৎকারভাবে ভিডিও করে, আপনারা ওই ভিডিওগুলো তো সবাই দেখেন। তো আমার পেজ থেকে একটু দেখেন, আমি যে কথাগুলো বলতেছি, চুরি হয়েছে, চুরি হচ্ছে, এগুলো কি সত্যি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে সুস্থ আছি। তো সবাইকে CTG HASNAIN ভ্লগের পক্ষ থেকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হলো আমাদের আনোয়ারা নিয়ে। আনোয়ারার মধ্যে বিভিন্ন মসজিদে ইদানিং দেখা যাচ্ছে মসজিদের ব্যাটারি চুরি হচ্ছে, জিনিসপত্র চুরি হচ্ছে। ইদানিং দেখা যাচ্ছে, আপনারাও দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে। আমি বিশেষ করে আনোয়ারার প্রশাসনকে বলবো, দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এগুলোর মধ্যে একটু নজরদারি হন। এই কাজগুলো কারা করতেছে, কে বা করতেছে, এগুলা আপনারা একটু নজরদারি হলে অবশ্যই ধরা পড়বে। এগুলাদেরকে ধরে এমন কঠিন শাস্তি দেওয়া উচিত, কারণ আল্লাহর ঘর মসজিদ, যে মসজিদে আমরা দান করি, কোনো একটা মানত করি, কোনো কিছু দান করি, ওগুলো যদি ওরা নিয়ে যায়, তাহলে ওরা কীরকম মানুষ হতে পারে? ওরা কখনো মানুষের দলে পড়ে না। আমাদের মনে এমন চিন্তা নাই, আমাদের মতো মানুষ প্রতিনিয়ত মারা যাচ্ছে বিভিন্ন দুর্ঘটনার মাধ্যমে, বিভিন্ন রোড অ্যাক্সিডেন্টে হঠাৎ করে আমাদের মতো যুবক এবং আমাদের মতো মানুষ মারা যাচ্ছে, সেই খেয়াল আমাদের কাছে নাই। আমি একটা আপনাদেরকে ভিডিও দেখাই, এইচ এম ইমরান অফিসিয়াল পেজে ওই ভিডিওটা ছাড়া হয়েছে। আমার ভাই খুব চমৎকারভাবে আনোয়ারাবাসীকে নিয়ে খুব চমৎকারভাবে ভিডিও করে, আপনারা ওই ভিডিওগুলো তো সবাই দেখেন। তো আমার পেজ থেকে একটু দেখেন, আমি যে কথাগুলো বলতেছি, চুরি হয়েছে, চুরি হচ্ছে, এগুলো কি সত্যি? এই ভিডিওটা দেখেন।
দুনিয়া বাড়ি ঘর চুরি করে, আল্লাহর ঘর চুরি করে, এটা কি মানুষ কি জানোয়ার? এত কিছু বুঝ আমার।
সেই মালামালগুলি আমি হিসাব করে দেখছি, কমপক্ষে 30,000 টাকার কাছাকাছি হবে।
এখন চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ গরি, চেয়ারম্যানে তদন্ত গরিবো, আঁরার জিনিসখান চেয়ারম্যানে ব্যবস্থা গরি দিবো। এখন চেয়ারম্যানে চাইলে আঁরার জিনিসখান ব্যবস্থা গরি দিতে।
যে মসজিদ থেকে আজকে চুরি করছে, সেই মসজিদটা হচ্ছে আনোয়ারা থানার অন্তর্গত 2 নং বারাসত ইউনিয়নের দক্ষিণ বোয়ালিয়া গ্রামের হাজী আলাউদ্দিন জামে মসজিদে। এই মৃত্যুর খবর আমরা প্রতিদিন শুনতে পেরেও কিন্তু আমাদের মনের মধ্যে সামান্য পরিমাণ আমাদের মনের মধ্যে মৃত্যুর ভয় নাই। আজকে যদি মৃত্যুর ভয় থাকতো, তাহলে মসজিদের এই যে দান বক্স ভেঙে মসজিদের প্রথমে তালা ভাঙছে, এই যে তালা, তালা ভাঙার পর তারপর মসজিদের এখানে মাইকের ব্যাটারি, তারপর হচ্ছে আর কি সৌর বিদ্যুতের ব্যাটারি, তারপর এই যে দেখতে পাচ্ছেন দান বক্স, যে দান বক্সে টাকাগুলা দেয়, কোনো একটা মান্নত করে বা এটা কি করে, সদকা হিসেবে এখানে দান করে, টাকাগুলো খুশিতে দান করে না, মানে সদকা হিসেবে দান করে এখানে। দান বক্স, মানে দান বক্স এখানে দান করে, ওই দান বক্স সহ নিয়ে তারা এই দান বক্স কেটে তারা, অর্থাৎ তাদের যে মৃত্যু হবে, তাদের যে মরতে হবে, এটা তাদের একদম মাথার মধ্যে সম্পূর্ণ এটা মৃত্যু, এটা শব্দটা নাই। গত এক মাস, মাঝখানে এক মাস কম ছিল, এই নিউজটা শুনি নাই। এর আগেও আমাদের আনোয়ারা, রায়পুর বলেন, বারাসত বলেন, প্রত্যেকটা মসজিদের মধ্যে ধারাবাহিক, আজকে এই মসজিদে হলে কালকে এই মসজিদ, এভাবে প্রত্যেকটা মসজিদে এই কর্মকাণ্ডটা ছিল। আমি প্রশাসন এবং সরকার দৃষ্টি আকর্ষণ করছি, যে বা যারা এই কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত রয়েছে তাদেরকে অতি সত্বর চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক। যদি কেউ এরকম ধরতে পারেন এই চোর চক্রকে, অবশ্য অবশ্যই তাকে পর্যাপ্ত পরিমাণ শাস্তি ব্যবস্থা করবেন।
তো আপনারা নিজে দেখতে পেলেন, মসজিদের ব্যাটারি, মসজিদের আসবাবপত্র, মসজিদের যেগুলো দামি দামি জিনিস চোররা চুরি করে নিয়ে যাচ্ছে, এগুলো কারা? এদেরকে অতি দ্রুত ধরার দরকার, অতি দ্রুত ধরার দরকার এই চোরগুলোকে। আমি আনোয়ারার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যারা আনোয়ারার মধ্যে নেতাকর্মী আছেন সকলের আমি দৃষ্টি আকর্ষণ করছি, এরকম চোরগুলা অতি দ্রুত যেন ধরা পড়ে, এই কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।